সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে খুঁটিনাটি পাঠশালায় স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর বিজ্ঞান বিষয়ের পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। এর আগের ভিডিওতে আমরা কাজ 1, 2, 3 এর প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি, ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারো। চলো আজকের আলোচনা শুরু করা যাক। তার আগে যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তোমাদের মূল্যায়নের আসল প্রশ্ন ও উত্তর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় বিজ্ঞান, শ্রেণী সপ্তম, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। প্রকৃতিকে জানি। তোমরা নিশ্চয় লক্ষ্য করেছো, তোমাদের প্রত্যেকটি পরীক্ষায় একটি ঘটনাকে কেন্দ্র করে সকল কাজগুলো করতে বলা হয়েছে। তাই আমি এখানে একটি ঘটনা উল্লেখ করার চেষ্টা করেছি। প্রকৃতিকে জানতে হলে প্রথমেই আমাদেরকে প্রকৃতিকে পর্যবেক্ষণ করতে হবে, প্রকৃতিকে গাছপালা কিভাবে বেড়ে ওঠে সেই বিষয়টা জানতে হবে, জীববৈচিত্র্য সম্পর্কে জানতে হবে। প্রকৃতিকে ভালোভাবে জানার জন্য নিচের কাজগুলো অনুসরণ করো। কাজ 4, দলীয় কাজ, অনুসন্ধান করি। উদ্ভিদ ও প্রাণী কোষের অঙ্গাণুগুলোর মধ্যে মিল ও অমিলগুলো ভেন ডায়াগ্রামের মাধ্যমে উপস্থাপন করো। এর উত্তর তোমরা মূলত এরকমভাবে ভেন ডায়াগ্রাম ব্যবহার করে উদ্ভিদ এবং প্রাণী কোষের অঙ্গাণুগুলোর মিল এবং অমিলগুলো উপস্থাপন করতে পারো। দেখো এখানে কি কি মিল রয়েছে: কোষ ঝিল্লি, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, রাইবোসোম, আন্তঃপ্লাজমীয় জালিকা, গোলজি বডি, কোষগহ্বর, লাইসোসোম। আর উদ্ভিদ কোষে কি অমিল রয়েছে? কোষপ্রাচীর, প্লাস্টিড। আর প্রাণী কোষে কি অমিল রয়েছে? সেন্টোসোম, সেন্টিওল। এরপর কাজ 4, চিন্তা করি। এটা মূলত তোমাদের শেষ কাজ। শীতকালে ঠান্ডা পানির সঙ্গে আমরা অনেকেই গরম পানি মিশিয়ে গোসল করি। একটি বালতিতে কক্ষ তাপমাত্রার পানি এবং একটি গামলায় 97 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গরম পানি আছে। এখন গামলার গরম পানি বালতিতে ঢালা হলো। এর আলোকে এই প্রশ্ন করা হয়েছে, বালতি ও গামলার পানি একসঙ্গে মেশানোর পর কি ঘটবে ব্যাখ্যা করো। এর উত্তর তোমরা এরকমভাবে লিখতে পারো। উত্তর, বালতি ও গামলার পানি একসঙ্গে মিশালে এদের তাপমাত্রার পার্থক্য থাকাতে গামলার পানি থেকে তাপ বালতির পানিতে যাবে।
ফলে গামলার গরম পানি তাপ হারাবে এবং বালতির ঠান্ডা পানি গামলার গরম পানি থেকে তাপ গ্রহণ করে গরম হবে। এভাবে তাপ আদান প্রদানের মাধ্যমে একসময় মিশানো পানির তাপমাত্রা সমান হবে এবং এই তাপমাত্রা হবে বালতির পানির থেকে বেশি ও গামলার পানি থেকে কম। আরেকটি প্রশ্ন, বালতির পানিতে যদি 0 ডিগ্রি তাপমাত্রার কয়েক টুকরা বরফ ফেলে দেওয়া হতো তবে কি ঘটত? উত্তর, বালতির পানির তাপমাত্রা যেহেতু কক্ষ তাপমাত্রার সমান, তাই বালতির পানিতে কয়েক টুকরা বরফ ফেলে দেওয়া হলে বালতির পানি তাপ হারাবে এবং বরফ তাপ গ্রহণ করে গলতে থাকবে। বরফের তাপমাত্রা ততক্ষণ বাড়বে না যতক্ষণ না সম্পূর্ণ বরফ গলে যায়, কিন্তু এ সময়ে বালতির পানির তাপমাত্রা ঠিকই কমবে। সম্পূর্ণ বরফ গলে গেলে বরফ গলিত পানির তাপমাত্রা বৃদ্ধি পাওয়া শুরু করবে। এভাবে এক পর্যায়ে তাপের আদান প্রদান বন্ধ হয়ে যাবে এবং মিশ্রিত পানির তাপমাত্রা এক হয়ে স্থির হয়ে যাবে। মূলত এরকমভাবেই তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় বিজ্ঞান বিষয়ের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। এটা মূলত ছিল নমুনা প্রশ্ন এবং তার উত্তর। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।